তেষট্টি। এই দিক দিয়ে যান জাল।
ছেলেকে বলছে, আমার ছেলে
বিএলওদের কাছে আমি গেছি।
আমার ছেলে গেছিলো, তো আমার ছেলে আমাকে বলছে, আমাকে বলে যাইতেই হবে।
এই অবস্থায় আপনাকে আসা আপনার তো অসুবিধা হচ্ছে।
অসুবিধা তো হচ্ছেই।
মার আমার এই যে ব্রেন স্ট্রোক হয়েছিল, যেই কারণে ওয়ান সাইড প্যারালাইজ হয়ে গেছিলো, এক এক হাত এক পা প্যারালাইজ হয়ে গেছে, যেখানে হাঁটা চলা করা অসুবিধা খুবই।
আজকে কি তাকে হিয়ারিং এ ডেকেছে?
হ্যাঁ, তাকে হেয়ারিং এ ডাকা হয়েছে।
ব্রেন স্ট্রোকে আক্রান্ত মহিলাকে এবারে হেয়ারিং এর ডাক। দুই দুইবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হওয়ার পরেও অসুস্থতা নিয়ে শুনানিতে হাজিরা দিতে ছ কিলোমিটার দূরে আসেন হাতিঘিসার মঙ্গল সিং জোতের পঞ্চাশ বছরের বাসিন্দা মালন সরকার। শরীরের ডান পা এবং হাত চলাচল করতে পারছে না। অভিযোগ, বিএলওকে গতকাল জানিয়েও লাভ হয়নি, তারপরও শুনানিতে অংশ নিতে বলা হয়েছে। মহিলার অভিযোগ, হাঁটা চলা করা খুবই কষ্টকর। তিনি জানিয়েছেন, টোটোতে চেপে কোনো ক্রমে এসেছেন। অন্যদিকে মহিলার ছেলে জানিয়েছেন, ছয় কিলোমিটার দূর থেকে টোটোতে চেপে মাকে আনা হয়েছে। দু হাজার দুই এর ভোটার লিস্টে নাম না থাকার পরও শুনানিতে আসতে হয়েছে। বিএলওকে জানানোর পরেও আসার নির্দেশ দেওয়া হয়েছে বলে অভিযোগ। এতেই হয়রানির শিকার হতে হলো তাদেরকে।
আমার স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক।
কবার স্ট্রোক হয়েছিল?
যে কারণে ওয়ান
কয়বার স্ট্রোক হয়েছিল?
দুইবার।
এখন কেমন আছেন?
এখন একটু অল্প করে সুস্থ আছি।
আপনাকে কি ডেকেছিল আজকে হিয়ারিং এ?
ডাকছে,
কেন আপনি তো অসুস্থ, আপনাকে তো বাড়িতে গিয়ে করা উচিত, কিছু বলেনি?
আমি তো জানি না এগুলা।
আপনি কি বিএলওকে বলেছিলেন?
বেলেগে বলছে, আমার ছেলে
বিএলওদের কাছে আমি গেছি।
আমার ছেলে গেছিলো, তো আমার ছেলে আমাকে বলছে, আমাকে বলে যাইতেই হবে।
এই অবস্থায় আপনাকে আসা আপনার তো অসুবিধা হচ্ছে,
অসুবিধা তো হচ্ছেই।
হাঁটাচলা করা অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, হাঁটা চলা অসুবিধা। এখন টোটোতে উঠতে পারি না। এখন আমার কাছে দুজন আসতে লাগে, আমার ছেলে, আমার জামাই নিয়ে আসছে।
এবার বাড়িতে গিয়ে করলে তো আপনার সুবিধা হতো,
বাড়িতে গেলে তো সুবিধা হইতো,
কিন্তু ইলেকশন কমিশন বলেছে যারা অসুস্থ তাদের বাড়িতে গিয়ে করার। আপনাকে কি কোনো জানায়নি কেউ?
আমি জানি না,
অসুবিধা হচ্ছে তাহলে।
অসুবিধা তো হচ্ছে।
মার আমার এই যে ব্রেন স্ট্রোক হয়েছিল, যেই কারণে ওয়ান সাইড প্যারালাইজ হয়ে গেছিলো, এক এক হাত এক পা প্যারালাইজ হয়ে গেছে, যেখানে হাঁটা চলা করা অসুবিধা খুবই।
আজকে কি তাকে হিয়ারিং এ ডেকেছে?
হ্যাঁ, তাকে হেয়ারিং এ ডাকা হয়েছে।
আপনি বিএলওকে জানাননি বিষয়টা?
আমি বিএলওকে জানিয়েছিলাম, বিএলওর কাছে গিয়েছিলাম, বিএলওকে বলা হয়েছিল যে আমার মার এই এই অবস্থা, তো এর ক্ষেত্রে কি তাকে নিয়ে যাওয়া ওখানে হবে না বাড়িতে গিয়ে এসে করাবে? বিএলও বলে যে যার যার এখন তো এখন যে প- এসে আছে, ওনাকে বলেছিলেন যে নিয়ে যেতেই লাগবে, কোনো করার নেই।
এটা তো প্রচুর অসুবিধা হচ্ছে।
এখন অসুবিধা তো হচ্ছে, কিন্তু আমাদের আমাদের তো এটা হেয়ারিংটাও তো করতে লাগে, যেহেতু আমাদের করা এটা দরকার আছে আমাদের।
কিন্তু ইলেকশন কমিশন বলেছে যারা অসুস্থ তাদের বাড়িতে গিয়ে করার জন্য, বিএলওকেও নির্দেশ দিয়েছিল, এরপরে তিনি
সে তো ইলেকশন কমিশন বলেছিল হয়তো, কিন্তু আমাদের জানার ছিল না এটা বিষয়টা। এই জন্য যেই কারণে আমি কালকে বিএলও কে জিজ্ঞাসা করেছিলাম, তো বিএলও বলেছিল যে ওনাকে নিয়ে গিয়ে করাতে লাগবে হেয়ারিংটা। তো যেই পরিস্থিতিতে আমাকে তো নিয়ে আসতেই লাগবে হেয়ারিংয়ের জন্য।
প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে।
অবশ্যই তো হ্যারাসমেন্ট হচ্ছে, কিন্তু এখন করতে তো লাগবে এই জিনিস।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.